ন নম্বর ফাইল।
একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান শিক্ষক ডক্টর দেবব্রত সিংহর বই থেকে পড়ছি অধ্যায় তৃতীয়, পৃষ্ঠা সংখ্যা বিয়াল্লিশ, জাতি, জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতা। পাঠ্যসূচি: জাতীয় জনসমাজ, সংজ্ঞা এবং উদ্ভবের কারণ, আত্মনিয়ন্ত্রণের অধিকার, জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদ, অর্থ সম্পর্ক, জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথের ধারণা। রাজনৈতিক তত্ত্বের আলোচনায় জাতীয় জনসমাজ, জাতি এবং রাষ্ট্র সম্পর্কিত ধারণা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ব্যুৎপত্তিগতভাবে জাতীয় জনসমাজ ও জাতির মধ্যে বিশেষ পার্থক্য না থাকলেও রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে দুটি শব্দের অর্থ নিয়ে মতবিরোধ রয়েছে। অনেকে জাতি ও রাষ্ট্রকে অভিন্ন বলে গণ্য করেন, কিন্তু জাতীয় জনসমাজ, জাতি ও রাষ্ট্রের মধ্যে প্রকৃতিগত স্বাতন্ত্র্য রয়েছে। অধ্যাপক টমাস হিল গ্রিনের মতো রাষ্ট্রবিজ্ঞানীরা রাষ্ট্র বা জাতির মধ্যে কোনো ভেদরেখা টানতে চাননি। তারা রাষ্ট্রকে রাজনৈতিকভাবে সংগঠিত কোনো জাতি বা জনসমষ্টি বলে আখ্যা দিয়েছেন। কিন্তু জাতি ও রাষ্ট্রের ধারণা এক নয়। পণ্ডিতদের মতে রাষ্ট্র একটি রাজনৈতিক ধারণা, অন্যদিকে জাতি হল এক ভাবগত উপলব্ধি বিশেষ। রাষ্ট্র গঠিত হলেও জাতি গঠনের প্রক্রিয়া সম্পূর্ণ নাও হতে পারে। সাম্প্রদায়িকতাবাদ, আঞ্চলিকতাবাদ ও বিচ্ছিন্নতাবাদের মতো উপাদানগুলি জাতি গঠনের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। অবশ্য জাতি ও রাষ্ট্র একে অপরের পরিপূরক বলে রাষ্ট্রবিজ্ঞানীরা রায় দিয়েছেন। এই কারণে রাষ্ট্রকে জাতীয় রাষ্ট্র বলা হয়। জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার সম্পর্কিত তত্ত্ব বহুকাল আগে এক জাতি এক রাষ্ট্রনীতিকে তুলে ধরে। রাষ্ট্রবিজ্ঞানীরা এই তত্ত্বের পক্ষে ও বিপক্ষে যুক্তি দেখিয়েছেন। ইউরোপে নবজাগরণ ও ধর্মসংস্কার আন্দোলনের ফলশ্রুতি স্বরূপ জাতীয়তাবাদের উৎপত্তি ঘটে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তার বিকৃত রূপ ফুটে ওঠে। বিশ্বের চিন্তানায়করা তাই জাতীয়তাবাদের বিকল্প হিসেবে তুলে ধরেন আন্তর্জাতিকতাবাদ। বিভাগ ক, বহু বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। এ, জাতীয়তাবাদ একটি মানসিক অনুভূতি। দুই, জাতীয়তাবাদ আন্তর্জাতিকতার পরিপূরক। তিন, বিকৃত জাতীয়তাবাদ আন্তর্জাতিকতার শত্রু। চার, পৃষ্ঠা সংখ্যা তেতাল্লিশ। চার, আত্মনিয়ন্ত্রণের অধিকার নীতির সীমিত প্রয়োগ কাম্য। পাঁচ, রাজনৈতিক চেতনা সম্পন্ন জনসমাজ হল জাতীয় জনসমাজ। ছয়, রাষ্ট্রনৈতিকভাবে সংগঠিত বহিঃশাসন থেকে সর্বপ্রকারে মুক্ত অথবা মুক্তিকামী একটি জনসমাজকে বলে জাতি। সাত, একটি নির্দিষ্ট জনসমষ্টি জাতি চেতনাই হল জাতীয়তাবাদ। আট, নিজেকে অন্য জনসমাজ থেকে সম্পূর্ণ পৃথক বলে মনে করে অন্য একটি ঐক্যবদ্ধ জনসমাজ হল জাতীয় জনসমাজ। নয়, জাতি হল এক মনস্তাত্ত্বিক সত্তা আর রাষ্ট্র হল এক বাস্তব রাজনৈতিক সত্তা। একথাটি বলেছেন জিমার্ন।
দশ, বংশগত ঐক্যের ভিত্তিতে জাতীয় জনসমাজকে ব্যাখ্যা করার চেষ্টা সম্পূর্ণ অর্থহীন, একথা বলেছেন শেফার। এগারো, জাতীয়তাবাদকে মানুষের পাগলামি বলে অভিহিত করেছেন এরিক ফ্রেম। বারো, জাতীয়তাবাদকে মানব জীবনের অন্যতম অভিশাপ বলেছেন ম্যালিনোভস্কি। তেরো, ট্রটস্কি কিসের মধ্যে পার্থক্য করেননি? জাতীয় রাষ্ট্রের মধ্যে পার্থক্য করেননি। চোদ্দ, জাতীয় জনসমাজের ধারণা মূলত রাজনৈতিক। পনেরো, প্রতিটি জাতীয় জনসমাজের নিজস্ব রাষ্ট্র গঠনের অধিকারকে আত্মনিয়ন্ত্রণের অধিকার বলে। ষোলো, জাতীয় জনসমাজ মূলত একটি আত্মিক প্রশ্ন, কথা বলেছেন জিমান। ফ্যাসিবাদী না নাৎসিবাদীরা বেশি জোর দিয়েছিলেন বংশগত ঐক্যের। আঠেরো, নিচের কোন স্থানের বাঙালিরা হল একটি জাতি? বাংলাদেশের বাঙালিরা হলো একটি জাতি। উনিশ, বিচ্ছিন্ন জাতিকে ঐক্যবদ্ধ করে জাতীয়তাবাদ। কুড়ি, জাতীয়তাবাদ মূলত একটি ভগবত ধারণা। একুশ, সম্মিলিত জাতিপুঞ্জ ইউএনও তৈরি হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। বাইশ, ভারতীয়রা একটি জাতি। তেইশ, জাতীয় জনসমাজের ধারণা মূলত ভাবগত। চব্বিশ, জাতীয় জনসমাজ ও জাতির সমার্থক নয়। পঁচিশ, আত্মনিয়ন্ত্রণের অধিকার জাতিভিত্তিক রাষ্ট্রের দাবিকে সমর্থন করে। ছাব্বিশ, জাতীয়তাবাদ সভ্যতার সংকট স্বরূপ, রবীন্দ্রনাথ একথা বলেছেন। সাতাশ, জাতীয় জনসমাজ সম্পর্কিত ধারণা মূলত ভাবগত, এই উক্তিটি রেনারের। আঠাশ, আদর্শ জাতীয়তাবাদকে উপেক্ষা করে আন্তর্জাতিকতা প্রতিষ্ঠা সম্ভব নয়। উনত্রিশ, ভাষা জাতি গঠনের একটি উপাদান। তিরিশ, জাতীয় আত্মনিয়ন্ত্রণের অধিকার জাতিরাষ্ট্রের ভিত্তি। পৃষ্ঠা সংখ্যা চুয়াল্লিশ। একত্রিশ, জাতি কিরূপ উপলব্ধি বিশেষ? জাতি ভাবগত উপলব্ধি বিশেষ। বত্রিশ, রাষ্ট্র ও জাতি হল একে অপরের পরিপূরক। তেত্রিশ, এক জাতি এক রাষ্ট্র নীতিকে তুলে ধরে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার। চৌত্রিশ, কোথায় নবজাগরণ ও ধর্মসংস্কার আন্দোলনের ফলশ্রুতি স্বরূপ জাতীয়তাবাদের উৎপত্তি ঘটে ইউরোপে। পঁয়ত্রিশ, লর্ড ব্রাইসের মতে জাতি বলতে বোঝায় রাষ্ট্রনৈতিকভাবে সংগঠিত এমন এক জনসমাজ যা বহিঃশাসন থেকে সম্পূর্ণ মুক্ত অথবা মুক্ত হওয়ার জন্য সচেষ্ট। ছত্রিশ, একটি ঐক্যবদ্ধ জাতীয় জনসমাজ স্বাধীনতা ও সার্বভৌমিকতা অর্জন করলে জাতি হিসেবে পরিগণিত হন, একথা বলেছেন হায়েস। সাঁইত্রিশ, রাষ্ট্রবিজ্ঞানীদের মতে রাষ্ট্র হল একটি আইনগত ধারণা। আটত্রিশ, জাতীয়তাবাদের ধারণা ফরাসি বিপ্লবের কালে পূর্ণতা লাভ করে। উনচল্লিশ, জাতীয়তাবাদ হল আন্তর্জাতিকতায় পৌঁছানোর এক প্রশস্ত সরণি, একথা বলেছেন জিমান। চল্লিশ, উগ্র বা বিকৃত জাতীয়তাবাদ হল চরম অন্যায় ও অকল্যাণের প্রধান উৎস, একথা বলেছেন হায়েস। একচল্লিশ, বিকৃত জাতীয়তাবাদ সাম্রাজ্যবাদের জনক। বিয়াল্লিশ, আন্তর্জাতিকতার ধারণা বিশ্ব শান্তির সহায়ক। তেতাল্লিশ, জাতীয়তাবাদের পথে আন্তর্জাতিকতায় যাওয়া যায়, একথা বলেছেন জিমান। চুয়াল্লিশ, আদর্শ জাতীয়তাবাদের সঙ্গে আন্তর্জাতিকতার একটি সুসম্পর্ক।
পঁয়তাল্লিশ, ফরাসি বিপ্লবের ফলে জাতিরাষ্ট্রের জন্ম হয়। ছেচল্লিশ, জাতীয় রাষ্ট্রের মধ্যে প্রধান পার্থক্যটি সার্বভৌম ক্ষমতাজনিত। সাতচল্লিশ, মাৎসিনি জাতীয়তাবাদের আদর্শ প্রচার করে ইতালিকে ঐক্যবদ্ধ করার কাজে আত্মনিয়োগ করেন। আটচল্লিশ, আন্তর্জাতিকতার আদর্শ আমাদের বাঁচতে হবে, নয়তো ধ্বংস অবশ্যম্ভাবী, কথা বলেছেন ল্যাস্কি। ঊনপঞ্চাশ, হয় মানুষ যুদ্ধকে নিশ্চিহ্ন করবে, নয় যুদ্ধ মানুষকে নিশ্চিহ্ন করবে, একথা বলেছেন ল্যাস্কি। পঞ্চাশ, জাতীয়তাবাদ মানব সভ্যতার শত্রু, একথা বলেছেন রবীন্দ্রনাথ। একান্ন, আদর্শ জাতীয়তাবাদ হল আন্তর্জাতিকতার পরিপন্থী। পৃষ্ঠা সংখ্যা পঁয়তাল্লিশ। বি এক, জাতীয়তাবাদের সঙ্গে জনসমাজ, জাতি, জাতীয় জনসমাজ এই তিনটি ধারণা সম্পর্কযুক্ত। দুই, জনসমাজ গড়ে ওঠার জন্য উদ্ভবগত ঐক্য, ভাষাগত ঐক্য, ভাবগত ঐক্য এই তিনটি উপাদান প্রয়োজন। তিন, জাতীয় জনসমাজ গড়ে ওঠার জন্য প্রয়োজন জনসমাজ রাজনৈতিক চেতনা। চার, জাতি গড়ে ওঠার জন্য প্রয়োজন রাষ্ট্র, জাতীয় জনসমাজ। পাঁচ, এক জাতি এক রাষ্ট্র এই নীতির সমর্থক উড্রো উইলসন, বার্ট্রান্ড রাসেল। ছয়, মার্ক্সীয় দৃষ্টিকোণ থেকে জাতীয়তাবাদকে বিভক্ত করা যায় বুর্জোয়া জাতীয়তাবাদ, প্রোলেতারীয় জাতীয়তাবাদ এই দুই রূপে। সাত, আদর্শ জাতীয়তাবাদের মূল কথা স্বাধীনতা, সাম্য। আট, বিকৃত জাতীয়তাবাদ জাতির সভ্যতা, সংস্কৃতি এই গুণাবলীগুলিকে বিনষ্ট করে দেয়। নয়, সাম্রাজ্যবাদী জাতীয়তাবাদ কোনো কোনো ক্ষেত্রে নিজেদের সাম্রাজ্য প্রাধান্য ও প্রতিপত্তি বিস্তার করে অর্থনৈতিক ক্ষেত্র, রাজনৈতিক ক্ষেত্রে। দশ, জাতীয়তাবাদ জাতীয় রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে গণতন্ত্র প্রগতির পথ প্রশস্ত করেছিল। এগারো, বিকৃত জাতীয়তাবাদ বিশ্ব শান্তি ও আন্তর্জাতিকতার শক্তি। পৃষ্ঠা সংখ্যা ছেচল্লিশ। বারো, অন্ধ উগ্র জাতীয়তাবাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া স্বরূপ আন্তর্জাতিকতাবাদের উদ্ভব হয়। বিভাগ খ এ এক, জাতীয়তাবাদের সঙ্গে জাতীয় জনসমাজ ও জাতির ধারণা নিবিড়ভাবে সম্পর্কযুক্ত। দুই, ম্যাকেঞ্জির মতে একসঙ্গে বসবাস না করলেও কিছু সংখ্যক ব্যক্তির মধ্যে ঐতিহ্য ভাবগত ঐক্য বিদ্যমান। তিন, জাতীয় জনসমাজ কিরূপ জনসমাজ? রাজনৈতিক চেতনা সম্পন্ন জনসমাজ। চার, রবীন্দ্রনাথ তার নেশন কি নামক প্রবন্ধে নেশনকে কিরূপ সত্তা বলেছেন? সজীব সত্তা বলেছেন। পাঁচ, জাতীয় জনসমাজ গঠনের উপাদানগুলিকে কি কি ভাগে ভাগ করা যায়? বাহ্যিক ও ভাষাগত। ছয়, আধুনিক নৃতত্ত্ববিদরা কি প্রমাণ করেছেন? কোন জাতির রক্তের বিশুদ্ধতা নেই। সাত, ভাষার মধ্য দিয়ে কি গড়ে ওঠে? ভাষার মধ্য দিয়ে একাত্ম বোধ গড়ে ওঠে। আট, একটি জনসমাজকে জাতীয় জনসমাজে রূপান্তরিত করে রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষা। নয়, আত্মনিয়ন্ত্রণ ও অধিকার প্রতিষ্ঠার স্লোগান কি? এক জাতি এক রাষ্ট্রনীতি।
দশ, একটি রাষ্ট্রীয় সীমানার মধ্যে একটিমাত্র জাতি বাস করলে সেই জাতিভুক্ত জনসাধারণ নিজেদের মধ্যে নির্বাচিত কি গঠনের সুযোগ পায়? সরকার গঠনের সুযোগ পায়। এগারো, লর্ড কার্জন আত্মনিয়ন্ত্রণের অধিকারকে কিভাবে বর্ণনা করেছেন? দুদিকেই ধার আছে। বারো, অনেকের মতে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার কেন কাম্য নয়? ঐক্যবোধ নষ্ট হয়। তেরো, আন্তর্জাতিকতা বলতে কি বোঝায়? মানসিক অনুভূতিকে বোঝায়। চোদ্দ, মানব সভ্যতাকে সামগ্রিক ধ্বংসের হাত থেকে রক্ষা করতে হলে কোন আদর্শ গ্রহণ করা ছাড়া গত্যন্তর নেই? আন্তর্জাতিকতার সুমহান আদর্শ। পনেরো, আন্তর্জাতিকতার আদর্শ গৃহীত হলে কিসের প্রয়োজন ফুরিয়ে যাবে? যুদ্ধের প্রয়োজন ফুরিয়ে যাবে। ষোলো, সম্মিলিত জাতিপুঞ্জ কিরূপ সংগঠন? সম্মিলিত জাতিপুঞ্জ আন্তর্জাতিক সংগঠন। সতেরো, সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকার ভারতকে উপনিবেশ হিসেবে রাখার জন্য কি যুক্তি দেখাতো? ভারতীয়দের সুসভ্য ও শিক্ষিত করা। আঠেরো, বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রবীন্দ্রনাথ কিসের অনুগত হওয়ার পক্ষপাতী ছিলেন? স্বদেশী জিনিসের। পৃষ্ঠা সংখ্যা সাতচল্লিশ। উনিশ, স্বদেশীকে মনে প্রাণে গ্রহণ করলেও রবীন্দ্রনাথ আদৌ কোন ধরনের কর্মসূচিকে সমর্থন করতে পারেননি? বয়কট কর্মসূচিকে। কুড়ি, ইউরোপীয় জাতীয়তাবাদের মন্ত্রে দীক্ষিত জাপানে কোন ধরনের মনোভাবকে রবীন্দ্রনাথ মেনে নিতে পারেননি? আগ্রাসী মনোভাবকে। বি এক, জাতীয়তাবাদের সঙ্গে যে সকল ধারণাগুলি গভীরভাবে সম্পৃক্ত সেগুলি হল জনসমাজ, জাতি, জাতীয় জনসমাজ। দুই, জনসমাজ বলতে প্রাসঙ্গিক বিষয়গুলি হল জনসমাজ হল একটি জনসমষ্টি, জনসমাজ একই ভূখণ্ডে বসবাসকারী, জনসমাজে ভাষাগত ঐক্যের ভিত্তি পরিলক্ষিত হয়। তিন, জাতীয় জনসমাজের প্রকৃতি সম্পর্কে বলা যায়, এক, জাতীয় জনসমাজ হল জনসমাজ ও জাতির মধ্যবর্তী পর্যায়ে। জাতীয় জনসমাজ রাজনৈতিক চেতনা সম্পন্ন হয়, ভাষাগত ভাবগত ঐক্য প্রত্যক্ষ করা যায়। চার, জাতির সৃষ্টি প্রসঙ্গে বলা যায়, জাতি হলো একটি মনস্তাত্ত্বিক সত্তা, অতীতের ত্যাগ ও তিতিক্ষার মধ্য দিয়ে জাতির সৃষ্টি হয়, রাজনৈতিকভাবে সংগঠিত বহিঃশাসন মুক্ত হয় জাতি। পাঁচ, আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রসঙ্গে বলা যায়, পরাধীন জাতি নিজের রাজনৈতিক ভাগ্যকে প্রতিষ্ঠার দাবি জানায়, অত্যাচারী জাতির বন্ধন থেকে মুক্ত হয়ে নিজের অর্থনৈতিক ও রাজনৈতিক পৃথকীকরণের দাবি জানায়, নিজের ভাগ্য নিরূপণ করার অধিকার শুধু নিজের হাতে রাখার দাবি জানায়। পৃষ্ঠা সংখ্যা আটচল্লিশ। ছয়, আত্মনিয়ন্ত্রণ অধিকারের সপক্ষে পেশ করা যুক্তিসমূহ। এক, জাতীয় গুণাবলীর বিকাশে সহায়ক, সংখ্যালঘু সমস্যার সমাধান সহায়ক, গণতান্ত্রিক শাসন ব্যবস্থার পক্ষে উপযুক্ত। সাত, আত্মনিয়ন্ত্রণের অধিকারের বিরুদ্ধে যে সমস্ত সমস্যা তুলে ধরা হয় তা হল অখণ্ডতার পরিপন্থী, অগণতান্ত্রিক ও ইতিহাসের পশ্চাৎগতির সূচক। জাতীয়তাবাদ সম্পর্কিত ধারণা প্রসঙ্গে বলা যায়, জাতীয়তাবাদ একটি ভাবগত মানসিক ধারণা। জাতীয়তাবাদ হল দেশপ্রেম ও জাতীয়তাবাদের ধারণা। তিন, জাতীয়তাবাদ হল জাতির রাজনৈতিক আকাঙ্ক্ষা ও স্বাধীনতা সম্পর্কিত ধারণা। নয়, জাতীয়তাবাদের গুরুত্বের কারণগুলি হল স্থায়িত্ব ও শান্তির সহায়ক, যুদ্ধের সম্ভাবনা হ্রাসকারী, মানব সভ্যতার সহায়ক। দশ, জাতীয়তাবাদের বিরোধিতাকারী যুক্তিগুলি হল একটি, গণতন্ত্র হত্যাকারী, আন্তর্জাতিকতা বিরোধী, জাতিবিদ্বেষ সৃষ্টিকারী। এগারো, আন্তর্জাতিকতার গুরুত্ব প্রসঙ্গে বলা হয় বিশ্ব সমৃদ্ধির সহায়ক, বিশ্ব শান্তি ও মানব সভ্যতার সহায়ক, উপনিবেশবাদ সম্প্রসারণের গতিরোধকারী। বারো, জাতীয়তাবাদের ধারণাটি সম্পর্কে বিখ্যাত চিন্তাবিদের কয়েকটি উক্তি হল, বার্ট্রান্ড রাসেলের মতে জাতীয়তাবাদ হল এমন একটি সাদৃশ্য ঐক্যের অনুভূতি যা পরস্পরকে ভালোবাসা শেখায়। লয়েডের মতে জাতীয়তাবাদ হল একটি ধর্ম যা মানুষের প্রবৃত্তির মধ্যে থাকে। হায়াস বলেছেন জনসমাজ ও দেশপ্রেমের সংমিশ্রণ হল জাতীয়তাবাদ। জাতীয় জনসমাজ ও জাতি এই দুটি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল একই পূর্বপুরুষ থেকে জাত জনসমষ্টি। পৃষ্ঠা সংখ্যা উনপঞ্চাশ। সি। দুই, জনসমাজ হল একটি নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী এমন এক জনসমষ্টি যার মধ্যে উদ্ভবগত, ভাষাগত, ধর্মগত, আচার আচর ব্যবহার ইত্যাদি ক্ষেত্রে ঐক্য পরিলক্ষিত হয়। তিন, জাতীয় জনসমাজ গঠনে বাহ্যিক উপাদান অপেক্ষা ভাবগত উপাদান অধিক গুরুত্বপূর্ণ। চার, নেশন শব্দটি ল্যাটিন শব্দ নেশিও থেকে উদ্ভূত। পাঁচ, ইসরায়েল রাষ্ট্র সৃষ্টি হয় উনিশশো আটচল্লিশ সালে। ছয়, জার্মানরা খাঁটি আর্য রক্তের সম্ভূত বলে জার্মান জাতিকে ঐক্যবদ্ধ করতে সমর্থ হয়েছিল। সাত, নর্ডিক কুল ও উৎকর্ষের কথা প্রচারের মাধ্যমে ইংরেজদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা এবং সাম্রাজ্যবাদী মনোভাব গড়ে তোলা সহজ হয়েছিল। আট, প্রায় আটশো পঁয়তাল্লিশটি ভাষায় কথা বললেও ভারতের জনগণ নিজেদের ভারতবাসী বলেই পরিচয় দেয়। নয়, রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় একটি জনসমাজকে জাতীয় জনসমাজে রূপান্তরিত করে। দশ, ফরাসি অধ্যাপক ভেনুর মতে জাতীয় জনসমাজ সম্পর্কে ধারণা হলো মূলত ভাবগত। এগারো, পোল্যান্ড সতেরোশো বাহাত্তর সালে দ্বিখণ্ডিত হওয়ার সময় থেকে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার তত্ত্বটি প্রচারিত হয়। বারো, মার্কিন রাষ্ট্রপতি উইলসন উনিশশো আঠারো সালে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার তত্ত্বের সমর্থনে জোরালো বক্তব্য রাখেন। তেরো, জাতীয় গুণাবলী পরিপূর্ণ বিকাশ কেবল জাতীয় সরকারের মাধ্যমে ঘটতে পারে। চোদ্দ, লয়েড জাতীয়তাবাদকে এমন একটি ধর্ম বলে অভিহিত করেছেন যা মানুষের প্রবৃত্তির মধ্যে নিহিত থাকে। পনেরো, আদর্শ জাতীয়তাবাদ এবং আন্তর্জাতিকতাবাদ একে অপরের পরিপূরক। ষোলো, জাতীয় রাষ্ট্রগুলি একে অপরের উপর নির্ভরশীল। সতেরো, আন্তর্জাতিকতার আদর্শ গৃহীত হলে যুদ্ধের প্রয়োজনীয়তাও ফুরিয়ে যাবে। আঠেরো, মানব সভ্যতাকে সামগ্রিক ধ্বংসের হাত থেকে রক্ষা করতে হলে আন্তর্জাতিকতাবাদের সুমহান আদর্শ গ্রহণ করা ছাড়া গত্যন্তর নেই।
উনিশ, আন্তর্জাতিকতা জাতিসমূহের এমন একটি যৌথ পরিবার গঠন করতে চায় যেখানে ছোট বড় সব জাতি সমান ও সমমর্যাদার অধিকারী। কুড়ি, জাতীয়তাবাদের নেতৃত্ব ছিল উদীয়মান সামন্ত শ্রেণী। একুশ, নেপাল মজুমদারের মতে রবীন্দ্রনাথ একচেটিয়া পুঁজিবাদ বা সাম্রাজ্যবাদের মধ্যে কোনো পার্থক্য দেখতে পাননি। বাইশ, উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে রবীন্দ্রনাথের পক্ষে আর মুখ বুজে থাকা সম্ভব হল না। তেইশ, জাতীয়তাবাদের জনক বলে পরিচিত বার্জেস। চব্বিশ, মিলের মতে বহুজাতিক রাষ্ট্রের স্বাধীন রাজনৈতিক প্রতিষ্ঠান কখনোই গড়ে উঠতে পারে না। তেইশ, আবার পড়ছি। পঁচিশ, উড্রো উইলসন মনে করতেন জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার স্বীকার করে নিলে যুদ্ধের সম্ভাবনা দূর হবে। পৃষ্ঠা সংখ্যা পঞ্চাশ। ছাব্বিশ, ফ্রিডম্যান বলেছেন ক্ষুদ্র রাষ্ট্রসমূহের স্বাধীনতা মিথ্যা কল্পনা মাত্র। ডি এক, সতেরোশো বাহাত্তর সাল পোল্যান্ড দ্বিখণ্ডিত হয়। উনিশশো সতেরো সাল ন্যাশনালিজম প্রকাশিত হয়। তিন, উনিশশো আঠেরো সাল মার্কিন রাষ্ট্রপতি উইলসনের আত্মনিয়ন্ত্রণের অধিকারের সমর্থনে কংগ্রেসের জোরালো বক্তব্য রাখেন। চার, উনিশশো আটচল্লিশ সাল ইসরায়েলের সৃষ্টি হয়। দুই, বার্জেস, জনসমাজ হল একই ভূখণ্ডে বসবাসকারী ব্যক্তি যাদের ভাষা, আচার আচরণ একই রকম। দুই, ম্যাকেঞ্জি, একই সঙ্গে বসবাস না করলেও কিছু সংখ্যক ব্যক্তির মধ্যে ভাবগত ঐতিহ্যগত ঐক্য থাকলে জনসমাজ বলা যায়। তিন, কোকার, জাতীয় জনসমাজ মূলত অতীত ইতিহাসের অভিজ্ঞতা ও সাংস্কৃতিক ঐতিহ্যের ফল। চার, ব্রাইস, জাতীয় জনসমাজ হল সাহিত্য, আচার আচরণ ইত্যাদির বন্ধনে আবদ্ধ এমন এক জনসমাজ যা অন্যদের থেকে পৃথক। তিন, মিল, জাতীয় সমাজের সীমারেখা সরকারের সীমারেখার সমানুপাতিক হওয়া প্রয়োজন। দুই, লর্ড কার্জন, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার এমন এক অস্ত্র যার দুদিকে ধার। তিন, ফ্রিডম্যান, ক্ষুদ্র রাষ্ট্রসমূহের স্বাধীনতা মিথ্যা কল্পনা মাত্র। চার, রাসেল, কোন জনসমাজকে তাদের জাতীয় সরকার ছাড়া অন্য কোনো জাতির সরকারের অধীনে থাকতে বাধ্য করা আর যে পুরুষকে কোনো নারী ঘৃণা করে তাকে বিয়ে করতে সেই নারীকে বাধ্য করা একই ব্যাপার। চার, জাতীয়তাবাদ, জাতীয়তাবাদের সাথে দেশপ্রেম মিলিত হয়ে জাতীয়তাবাদ গড়ে ওঠে। দুই, আন্তর্জাতিকতাবাদ, এক মানসিক অনুভূতি। তিন, সাম্রাজ্যবাদ, যুদ্ধের মাধ্যমে দেশ দখল করা। চার, নয়া উপনিবেশবাদ, দুর্বল রাষ্ট্রগুলিকে অর্থ সাহায্যের মাধ্যমে রাজনৈতিক স্বাধীনতা হরণ। পৃষ্ঠ সংখ্যা একান্ন। পাঁচ, রাসেল, জাতীয়তাবাদ হল এক ঐক্য ও সাদৃশ্য অনুভূতি। লয়েড, জনসমাজ ও দেশপ্রেমের আধুনিক আবেগমণ্ডিত সমন্বয় সাধনই হল জাতীয়তাবাদ। তিন, লাস্কি, জাতীয়তাবাদ এমন একটি ধর্ম যা মানুষের প্রবৃত্তির মধ্যে নিহিত থাকে। চার, হায়েম, মানুষের সঙ্গলিপ্সী প্রবৃত্তি এবং স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করার ইচ্ছাই হল জাতীয়তাবাদের ভিত্তি। ছয়, আদর্শ জাতীয়তাবাদ, এক জাতি এক রাষ্ট্র, বিকৃত জাতীয়তাবাদ, মানসিক অনুভূতি, আন্তর্জাতিকতাবাদ, সাম্রাজ্যবাদ, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার।
নিজে বাঁচো এবং অপরকে বাঁচতে দাও। সাত, রবীন্দ্রনাথ, জাতীয়তাবাদ মানব সভ্যতার শত্রু। দুই, জিমন, জাতীয়তাবাদ রাজপথ ধরেই আন্তর্জাতিকতায় পৌঁছানো যায়। তিন, গোল্ডস্মিথ, ইউরোপীয় জাতীয়তাবাদ ঘোরতর পৈশাচিক পাপ। চার, বঙ্কিমচন্দ্র, আন্তর্জাতিকতা হলো সেই অনুভূতি যার দ্বারা ব্যক্তি নিজেকে তার নিজের রাষ্ট্রের সঙ্গে বিশ্বের একজন নাগরিক বলেও মনে করে। বিভাগ গ, বিশ্লেষণধর্মী উত্তরভিত্তিক প্রশ্নাবলী। প্রশ্ন এক, জাতীয় জনসমাজের সংজ্ঞা দাও। জাতীয় জনসমাজ গঠনের মূল উপাদানগুলি আলোচনা করো, অথবা জাতীয় জনসমাজ বলতে কি বোঝায়? জাতীয় জনসমাজ গঠনের পিছনে যেসব উপাদানগুলি কাজ করে সেগুলির বিবরণ দাও। বরাদ্দ নম্বর তিন যোগ পাঁচ। জাতীয় জনসমাজ হলো জনসমাজ ও জাতির মধ্যবর্তী পর্যায়। সাধারণভাবে বলা যায়, যখন কোনো জনসমাজ রাজনৈতিক চেতনায় উদ্বুদ্ধ হয়ে অন্যান্য জনসমাজ থেকে নিজেদের সম্পূর্ণ আলাদা বলে ভাবতে থাকে, তখন সেই জনসমাজ জাতীয় জনসমাজে পরিণত হয়। জন স্টুয়ার্ট মিল রাজনৈতিক চেতনা সম্পন্ন জনসমাজকে জাতীয় জনসমাজ আখ্যা দিয়েছেন। লর্ড ব্রাইসের মতে জাতীয় জনসমাজ বলতে এমন এক জনসমাজকে বোঝায় যারা শতাব্দীব্যাপী ভাষা, সাহিত্য, ধ্যান ধারণা, রীতিনীতি ও ঐতিহ্যের বন্ধনে দৃঢ়ভাবে আবদ্ধ এবং যারা অনুরূপভাবে আবদ্ধ অন্য কোনো জনসমাজ থেকে নিজেদের স্বতন্ত্র বলে মনে করে থাকে। ম্যাকাইভার জাতীয় জনসমাজ বলতে সম্প্রদায়ের সামাজিক ঐক্যবোধকে বুঝিয়েছেন। কোকার মনে করেন জাতীয় জনসমাজ হল প্রধানত অতীত ইতিহাসের অভিজ্ঞতা ও সাংস্কৃতিক ঐতিহ্যের ফলাফল। সবশেষে বলা যায়, জাতীয় জনসমাজ হল নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী রাজনৈতিক চেতনা সম্পন্ন এমন এক জনসমষ্টি যারা ভাষা, ধর্ম, বংশ, কৃষ্টি, ঐতিহ্যগত ক্ষেত্রে একাত্মতার বন্ধনে আবদ্ধ। পৃষ্ঠা সংখ্যা বাহান্ন। জাতীয় জনসমাজের মূল উপাদান। যেসব সুনির্দিষ্ট উপাদানের সাহায্যে কোনো জনসমাজ জাতীয় জনসমাজের পর্যায়ে উন্নীত হয় তাকে জাতীয় জনসমাজের উপাদান বলে। রাষ্ট্রবিজ্ঞানীরা জাতীয় জনসমাজ গঠনের উপাদানগুলিকে দুটি ভাগে ভাগ করেছেন। এগুলি হলো এক, বাহ্যিক বা বস্তুগত উপাদান, দুই, ভাবগত উপাদান। এক, বাহ্যিক বা বস্তুগত উপাদান, ভৌগোলিক একতা। কোন একটি নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় কোনো জনসমষ্টি দীর্ঘকাল একত্রে বসবাস করলে তাদের মধ্যে যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে তা এক গভীর একাত্মবোধের জন্ম দেয়। ব্যতিক্রম ভৌগোলিক একতা ছাড়া জাতীয় জনসমাজ গঠিত হওয়ার দৃষ্টান্ত হিসাবে ইহুদিদের দ্বারা গঠিত ইসরায়েল রাষ্ট্রের কথা বলা যায়। দুই, বংশগত ঐক্য। কোন জনসমাজের অন্তর্গত মানুষ নিজেদের একই বংশের লোক মনে করলে তাদের মধ্যে যে গভীর একাত্মতা সৃষ্টি হয় তা এক সুদৃঢ় জাতীয়তাবোধের জন্ম দেয়। ব্যতিক্রম ব্রিটিশ, ফরাসি, মার্কিন ও ভারতীয়দের মতো সমৃদ্ধ জাতিগুলির অবশ্য কোনো বংশগত ঐক্যবোধ নেই।
তিন, ভাষাগত ঐক্য। একটি নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় একই ভাষাভাষী জনগোষ্ঠী থাকলে ভাষাগত ঐক্যের ভিত্তিতে তাদের মধ্যে এক ধরনের সহজাত একাত্মবোধের জন্ম হয়। এভাবে ভাষার সূত্রে জাতীয় ঐতিহ্য, সাহিত্য ও সংস্কৃতি এক মজবুত বুনিয়াদ রচিত হয়, যেমন বাংলাদেশ। ব্যতিক্রম পৃথিবীতে বহু ভাষাভাষী জনগোষ্ঠীকে নিয়ে জাতীয় জনসমাজ গঠিত হওয়ার দৃষ্টান্ত রয়েছে, যেমন ভারত। চার, ধর্মগত ঐক্য। একই ধর্মের মানুষদের মধ্যে সমজাতীয় ধর্মীয় আচার অনুষ্ঠান, ধর্মীয় উপাসনা ইত্যাদি প্রচলিত থাকায় গভীর একাত্মবোধের উদ্ভব হয়। ব্যতিক্রম ধর্মগত ঐক্য জাতীয় জনসমাজ গঠনে অপরিহার্য উপাদান নয়। আধুনিক পৃথিবীর অধিকাংশ রাষ্ট্রই ধর্মনিরপেক্ষ। পাঁচ, রাষ্ট্রনৈতিক ঐক্য। দীর্ঘকালব্যাপী কোনো জনসমষ্টি একই সরকারের অধীনে থাকলে তাদের মধ্যে স্বাভাবিকভাবে ঐক্যবোধের সৃষ্টি হয়। দৃষ্টান্তস্বরূপ ব্রিটিশ শাসনাধীনে থাকা ভারতবর্ষের কথা উল্লেখ করা যায়। ছয়, অর্থনৈতিক সমস্বার্থ। জাতীয় জনসমাজ গঠনে আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হলো একই ধরনের অর্থনৈতিক স্বার্থের বন্ধন। অর্থনৈতিক স্বার্থের অভিন্নতা জনগোষ্ঠীকে বিপ্লবে সামিল করেছে, এমন দৃষ্টান্ত ইতিহাসে অনেক আছে। সাম্রাজ্যবাদী ব্রিটিশদের অর্থনৈতিক শোষণের বিরুদ্ধে ভারতীয়দের জাতীয়তাবাদী আন্দোলনের কথা এক্ষেত্রে দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করা যায়। দুই, ভাবগত উপাদান। জাতীয় জনসমাজ গঠনের ক্ষেত্রে শুধু বাহ্যিক বা বস্তুগত উপাদানই যথেষ্ট নয়, ভাবগত ঐক্য অপরিহার্য। জাতীয় জনসমাজ গঠনে ভাবগত উপাদানই হল মূল্য ঐক্য বিধানকারী শক্তি। ফরাসি রাষ্ট্রবিজ্ঞানী রেনারের মতে জাতীয় জনসমাজ সম্পর্কিত ধারণা হল প্রধানত একটি ভাবগত ধারণা। কোনো জনসমাজ যখন ভাবে যে তাদের সুখ, দুঃখ, ব্যথা, বেদনা, আশা, আকাঙ্ক্ষা, গৌরব, গ্লানি সব এক, তখন সেই জনসমাজের চেতনায় জাতীয়তাবোধের সঞ্চার ঘটে। এইভাবে গৌরবময় স্মৃতি বিজড়িত ইতিহাস, ভবিষ্যতের স্বপ্ন এবং সংস্কৃতি ঐতিহ্যের সমন্বয় ইত্যাদির ফলে জনসমাজের মধ্যে যে আত্মীয়তার বোধ গড়ে ওঠে তা জাতীয় জনসমাজ ও পরবর্তী পর্যায়ে জাতি গঠনের সহায়ক উপাদান রূপে কাজ করে। উপসংহার। পরিশেষে বলা যায়, জাতীয় জনসমাজ গঠনের জন্য বাহ্যিক উপাদান ও ভাবগত উপাদানের মধ্যে কোনো একটি মাত্র উপাদান জাতি গঠনের ক্ষেত্রে অপরিহার্য নাও হতে পারে। উভয় উপাদানের মিলিত ভূমিকা অনেক সময় সমান গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। প্রশ্ন সংখ্যা দুই, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার বলতে কি বোঝো? জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের সপক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি ব্যাখ্যা করো। বরাদ্দ নাম্বার দুই যোগ তিন যোগ তিন। জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার এক, সূত্রপাত। সতেরোশো বাহাত্তর সালে পোল্যান্ডের বিভক্তিকরণের ঘটনাকে ভিত্তি করে জাতির আত্মনিয়ন্ত্রণ সম্পর্কিত আলোচনার সূত্রপাত ঘটে। পরবর্তীকালে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে আত্মনিয়ন্ত্রণের অধিকার নীতিটি জনপ্রিয়তা লাভ করে। দুই, অর্থ ও ব্যাখ্যা। প্রত্যেক জাতির স্বাধীন ও স্বতন্ত্র রাষ্ট্র গঠন করার অধিকারকে বলা হয় আত্মনিয়ন্ত্রণের অধিকার। আত্মনিয়ন্ত্রণের অধিকার তত্ত্বের মূল ভিত্তি হল এক জাতি এক রাষ্ট্র নীতি। এই নীতি অনুসারে প্রতিটি রাষ্ট্র হবে জাতিভিত্তিক। এক একটি জাতিকে নিয়ে গঠিত হবে এক একটি রাষ্ট্র। কোনো রাষ্ট্র যদি পাঁচটি জাতিকে নিয়ে গঠিত হয়ে থাকে তাহলে আত্মনিয়ন্ত্রণের অধিকার নীতি অনুসারে ওই রাষ্ট্রকে ভেঙে পাঁচটি আলাদা রাষ্ট্র তৈরি করতে হবে। এই নীতি অনুযায়ী প্রত্যেক আত্মসচেতন জাতি তার নিজস্ব সত্তা ও বৈশিষ্ট্য রক্ষা করতে চায়, তাই প্রত্যেক জাতির পৃথক রাষ্ট্র থাকা দরকার।
তিন, মিলের মত। এই তত্ত্বের অন্যতম প্রবক্তা জন স্টুয়ার্ট মিলের বক্তব্য হল, জাতীয় জনসমাজের সীমানা রাষ্ট্রের সীমানার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হওয়া বাঞ্ছনীয়। চার, লেনিনের মত। লেনিনের মতে বিদেশি শাসন থেকে মুক্তি ও স্বাধীন সরকার গঠন বা অত্যাচারী শাসকের হাত থেকে রাজনৈতিক মুক্তি হল আত্মনিয়ন্ত্রণের অধিকার। জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের পক্ষে যুক্তি। জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের পক্ষে যুক্তিগুলি হল: এক, সংখ্যালঘু সমস্যার সমাধানের সহায়ক। মার্কিন রাষ্ট্রপতি উইলসনের বক্তব্য হল, প্রতিটি জাতির আত্মনিয়ন্ত্রণে, পৃষ্ঠা সংখ্যা তিপ্পান্ন, প্রতিটি জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার বিশ্বজনীনভাবে মেনে নেওয়া প্রয়োজন, কারণ এর ফলে সংখ্যালঘু সমস্যার সমাধান হবে এবং বিভিন্ন জাতির মধ্যে দ্বন্দ্ব, বৈরীভাব প্রভৃতির অবসান হয়ে পৃথিবী থেকে যুদ্ধের ভয় দূর হবে। পৃষ্ঠা সংখ্যা তিপ্পান্ন। প্রতিটি জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকার বিশ্বজনীনভাবে মেনে নেওয়া প্রয়োজন, কারণ এর ফলে সংখ্যালঘু সমস্যার সমাধান হবে এবং বিভিন্ন জাতির মধ্যে দ্বন্দ্ব, বৈরীভাব প্রভৃতির অবসান হয়ে পৃথিবী থেকে যুদ্ধের ভয় দূর হবে। দুই, গণতান্ত্রিক শাসন ব্যবস্থার পক্ষে উপযুক্ত। জন স্টুয়ার্ট মিলের মতে বহুজাতি ভিত্তিক রাষ্ট্রের জনগণের মধ্যে পারস্পরিক সদ্ভাব ও সম্প্রীতি থাকে না, তাই গণতান্ত্রিক শাসন ব্যবস্থার সাফল্যের জন্য মিল এক জাতি ভিত্তিক আত্মনিয়ন্ত্রণ অধিকারকে স্বীকার করে নেওয়ার পক্ষে যুক্তি দেখান। তিন, জাতীয় গুণাবলীর বিকাশে সহায়ক। আত্মনিয়ন্ত্রণ অধিকারের নীতি প্রবক্তাদের মতে প্রতিটি জাতির কিছু মৌলিক বৈশিষ্ট্য বা গুণাবলী রয়েছে। এসব গুণাবলী পূর্ণাঙ্গ বিকাশ শুধুমাত্র এক জাতি ভিত্তিক রাষ্ট্রীয় সরকারের মাধ্যমে ঘটা সম্ভব। চার, বিশ্ব সভ্যতা বিকাশের সহায়ক। প্রতিটি জাতির নিজস্ব রাষ্ট্র ও সরকার থাকলে সেই জাতির সভ্যতা ও সংস্কৃতি দ্রুত বিকশিত হয়। এভাবে বিশ্বব্যাপী সভ্যতার বিকাশে বিভিন্ন জাতির মধ্যে সুস্থ প্রতিযোগিতার মাধ্যমে বিশ্ব সংস্কৃতির সমৃদ্ধি ও অগ্রগতি সম্ভব হয়। পাঁচ, নৈতিক মানদণ্ডে সমর্থনযোগ্য। নৈতিকতার দৃষ্টিকোণ থেকে বলা হয়, প্রতিটি জাতির স্বাধীনভাবে নিজ নিজ ভাগ্য নির্ধারণ করার অধিকার থাকা বাঞ্ছনীয়। এই ন্যায়সঙ্গত দাবি অর্জিত হলে দুর্বলের উপর সবলের অত্যাচার বন্ধ হতে পারে। ছয়, জাতিগত সংঘাতের সম্ভাবনা হ্রাসকারী। আত্মনিয়ন্ত্রণের অধিকার স্বীকৃত হলে কিংবা এক জাতি এক রাষ্ট্র নীতি অনুসারে রাষ্ট্র গঠিত হলে জাতিগত সংঘাত বা বিরোধের আশঙ্কা দূর হবে। বহুজাতিভিত্তিক রাষ্ট্রে বিভিন্ন জাতীয় জনগোষ্ঠীর মধ্যে যে পারস্পরিক বিদ্বেষ ও জাতিদাঙ্গা দেখা যায় তা এখানে দেখতে পাওয়ার সম্ভাবনা কম। সাত, রাষ্ট্রীয় কর্তৃত্বের সঙ্গে ব্যক্তি স্বাধীনতার সমন্বয় সাধন। একটি জাতির নিজস্ব সরকার থাকলে রাষ্ট্রীয় কর্তৃত্বের সঙ্গে ব্যক্তি স্বাধীনতার সুষ্ঠু সমন্বয় সাধন সম্ভব হয়। তাছাড়া একটি রাষ্ট্রে শুধুমাত্র একটি জাতি থাকলে কোনো অভ্যন্তরীণ বিবাদ বিসম্বাদ না থাকায় প্রত্যেককে নিজ দেশকে প্রাণ দিয়ে ভালোবাসতে সক্ষম হয়।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।